শ্রমজীবী নিম্ন আয়ের পরিবারের সন্তানদের স্বাস্থ্যসেবা নিশ্চিতে নীলফামারীর সৈয়দপুরে প্রায় ৫০ বছর আগে স্থাপন করা হয় বিদ্যালয় স্বাস্থ্যসেবা কেন্দ্র। স্থাপনের পর কয়েক বছর বেশ ভালোভাবে কার্যক্রম চললেও এখন স্থবির কেন্দ্রটি। উপজেলার ১২৯টি শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় ৫০,০০০ শিক্ষার্থীর অধিকাংশই জানে না বিদ্যালয় স্বাস্থ্যসেবা কেন্দ্র বলে কোনো প্রতিষ্ঠান রয়েছে। বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীরা বললেন, এ কেন্দ্র থেকে কেউ কখনোই খোঁজ নিতে আসেননি।
আমাদের মেয়েদের জন্য বিদ্যালয় স্বাস্থ্য কেন্দ্র আছে এই বিষয় সম্পর্কে আমরা জানতাম না।
যারা টাকার অভাবে চিকিৎসা নিতে পারে না, কিন্তু তারা যদি সেই ব্যাপারে জানতো তাহলে সেখানে যেয়ে চিকিৎসা নিয়ে উপকৃত হতো।
আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি যে আমাদের যাতে সেই সুযোগটা দেওয়া হয়।
আমরা সেখানে গিয়ে নিজের মনের কথা খুলে চিকিৎসা নিতে পারতাম।
আমাদের প্রতিষ্ঠানে কখনো এরা আসেনি, কোনো ক্যাম্পিংও করেনি।
তবে শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে ছাত্রছাত্রীদের স্বাস্থ্যসেবার বিষয়ে ধারণা দেওয়া হয় বলে জানানো হয়েছে বিদ্যালয় স্বাস্থ্য কেন্দ্রের পক্ষ থেকে। এই কেন্দ্রে স্থায়ী দুজন চিকিৎসকের পদসহ মোট ৬টি পদ থাকলেও অস্থায়ীভাবে একজন চিকিৎসক, একজন ফার্মাসিস্ট ও একজন অফিস সহায়ক সহ মোট ৩ জন কর্মরত রয়েছে।
ছাত্রছাত্রীরা, তাদের অভিভাবকদেরকে, স্কুলের টিচারদেরকে, প্রিন্সিপালদেরকে আমরা জানাই যে তারা যাতে তাদের স্টুডেন্টদেরকে আমাদের বিদ্যালয় স্বাস্থ্যকেন্দ্রে পাঠায় সেবা নেওয়ার জন্য।
স্থায়ীভাবে চিকিৎসক নিয়োগের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে বলে জানালেন নীলফামারী জেলার সিভিল সার্জন।
জনবলের সংকটের জন্য এতটুকু একটু প্রবলেম হচ্ছে। তা আমি চাই আপনারা লোকাল জনপ্রতিনিধি তারাও একটু এগিয়ে আসুক।
সৈয়দপুর উপজেলায় নিম্ন ও মাধ্যমিক বিদ্যালয় রয়েছে ৪০টি। এছাড়াও সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে ৭৩টি ও মাদ্রাসা ১৬টি। ওয়ালি মাহমুদ সুমন, বৈশাখী সংবাদ, নীলফামারী।